নমস্কার, আমি শ্রী অমিত কুমার রায়, All India NPS Employee Federation Tripura স্টেটের কোঅর্ডিনেটর। আমি প্রথমেই সাংবাদিকজনদের ধন্যবাদ জানাই। আজকে ত্রিপুরা রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের আহ্বান করার জন্য ও দু চারটি কথা বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি। আমার সাথে আছেন আমাদের সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার মানবেন্দ্র বণিক এবং ব্রজেশ দাস। আপনারা অবগত আছেন, 2003 সালের 22শে ডিসেম্বর থেকে কেন্দ্রীয় সরকার পুরনো পেনশন পদ্ধতি বাদ দিয়ে একটি নতুন পেনশন পদ্ধতি চালু করেছে, যার নাম হচ্ছে NPS, New Pension Scheme. যদিও আমাদের রাজ্যে সেটা 2018-র জুলাইয়ের পর থেকে চালু হয়েছে। এটা একটি কর্পাস বেস সিস্টেম, অর্থাৎ market base system. যাদের চাকুরির সময়সীমা খুব কম, কর্পাস বেসড হওয়ার জন্য তারা যারা 15 বছর কিংবা 20 বছর চাকুরি করে চাকুরি থেকে অবসর গ্রহণ করছেন, তাদের 2000, 3000, 4000 টাকা পেনশন মিলছে। অথবা যারা দেরি করে চাকরিতে এসছেন কিংবা দেরি করে রেগুলার হয়েছেন এবং যারা death compensatory background থেকে এসেছেন, যারা এক্স সার্ভিসম্যান হিসেবে জয়েন করেছেন, তাদের ক্ষেত্রেও এই সমস্যাটা হচ্ছে। আপনারা অবগত আছেন, এই ব্যবস্থাটির বিরুদ্ধে আমাদের কেন্দ্রীয় সরকারের একজন কর্মচারী নেতা ডক্টর মনজিৎ সিং প্যাটেল সারা ভারতবর্ষ জুড়ে একটি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সারা ভারতবর্ষের 98.5 লাখ কর্মচারীদের জন্য old pension scheme বহাল করার জন্য তিনি আন্দোলন করে যাচ্ছেন। শুধু আন্দোলন করছেন না, সময়ে সময়ে ভারত সরকারের সাথে ওনার রিসোর্স, ওনার অ্যাডভাইস দিয়ে যাচ্ছেন এবং টেবিল টকও করেছেন, যার ফলশ্রুতিতে 2019 সালের 1st April থেকে কন্ট্রিবিউশনটা, এনপিএস এর কন্ট্রিবিউশনটা 10% থেকে বেড়ে 14% হয়েছে। শুধু তাই নয়, করোনাকালে যে সমস্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারী এনপিএস সিস্টেমের থেকে মৃত্যুবরণ করেছেন, তাদের জন্য ওপিএস পেনশন স্কিমের ব্যবস্থা করেছেন।
এই উদ্দেশ্যে তিনি সারা ভারতবর্ষ জুড়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আজকে সারা দেশের 70টি সংগঠন All India NPS Employee ফেডারেশনের সাথে যুক্ত হয়েছে। সেই লক্ষ্যে তিনি গতকালই ইটানগর থেকে দিল্লিতে ফিরেছেন এবং আজ থেকে ঠিক দুদিন পরে 21শে সেপ্টেম্বর আমাদের ত্রিপুরার রাজধানী আগরতলায় আসছেন। তার এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের বুঝাবেন কি এনপিএসে থাকবেন নাকি ভারত সরকার 2025-এর এপ্রিল মাসে এনপিএসের অন্তর্গত একটি পদ্ধতি চালু করেছেন, যার নাম হচ্ছে গিয়ে ইউপিএস। সরকার প্রচণ্ড পরিশ্রম করছেন যাতে করে এমপ্লয়িরা ইউপিএসে সুইচ করে, কিন্তু ইউপিএসটা বোঝা এত সহজ নয়, কারণ সব কর্মচারীর date of birth আলাদা, তাদের লেভেল আলাদা, সার্ভিস লেন্থ আলাদা। এই কারণে এই সমস্ত কর্মচারীরা যারা এনপিএসে থাকবে নাকি ইউপিএসে শিফট করবে, এই ব্যাপার নিয়ে তিনি আগামী 21শে সেপ্টেম্বর সকাল 9টায় আমাদের আগরতলাস্থিত শিশু বিহার স্কুলে উপস্থিত হচ্ছেন। ওখানে একটি কনভেনশনের আয়োজন করা হয়েছে। ওই কনভেনশনে তিনি বুঝাবেন সমস্ত কর্মচারী এবং শিক্ষকদের যে এনপিএসে থাকা ভালো নাকি ইউপিএসে থাকা ভালো, অর্থাৎ কার জন্য কোন স্কিমটা দরকার। আপনাদের মনে অনেক প্রশ্ন থাকবে, সমস্ত প্রশ্নের উনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং কোয়ারিজগুলি সর্ট আউট করবেন। শুধু তাই নয়, old pension scheme বহাল এবং রাজ্যের শিক্ষক এবং কর্মচারীদের আর্থিক এবং সামাজিক সুরক্ষার জন্য কী ভূমিকা হতে পারে তা নিয়েও তিনি আলোচনা করবেন। তিনি তার বিজি শিডিউল থেকে সময় বের করে আগামী 21শে সেপ্টেম্বর শিশু বিহার স্কুলে 9টা থেকে থাকবেন। আপনারা যে কোনোভাবেও ওই কনভেনশনে উপস্থিত থাকবেন, কারণ ওই কনভেনশনটি আপনাকে, আপনার জন্য, আপনার ভাবনাকে বদলিয়ে দেবে। আমি শ্রী অমিত কুমার রায়, আমার সম্পূর্ণ ভরসা আছে, আমি এবং ডক্টর মনজিৎ সিং প্যাটেল মিলে আপনাদের যতগুলি প্রশ্ন থাকবে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের সময় সব নিয়ে চিন্তা থাকা দরকার। এইসব প্রশ্নেরও উত্তর দেওয়ার চেষ্টা করবেন ডক্টর মনজিৎ সিং প্যাটেল।
তার সাথে আমি আরও একটু সংযোজন করছি, 2025-এর 16 জানুয়ারিতে আমাদের কেন্দ্রীয় রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব আমাদের অষ্টম পে কমিশনের কথা ঘোষণা করেছেন, পে কমিশনের কথা ঘোষণা করেছেন, কিন্তু আজ অবধি পে কমিশনের আধিকারিকদের নাম সামনে আসেনি। যতক্ষণ অবধি না পে কমিশনের আধিকারিকদের নাম সামনে না আসবে, ততক্ষণ অবধি রাজ্যের কোনো কর্মচারীর পক্ষে পে কমিশনের সুবিধা পাওয়া অসম্ভব। ভারত সরকার না করেনি কমিশন গঠন করবে না, কিন্তু এখন অবধি গঠন করেনি। এখন একটি প্রশ্ন উঠে এসেছে যে আদৌ কি পে কমিশন গঠন হবে কি না। সেই সম্পর্কে আমাদের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামন জি বলেছেন যে পে কমিশন গ্যাজেটের পর্যায়ে গঠিত হয়নি। ভারত সরকার যখন গ্যাজেটটা প্রকাশ করবে, তার সাথে একটি নোটিফিকেশন বেরোবে, সেই নোটিফিকেশনে কমিশনের চেয়ারপারসন এবং কমিশনের মেম্বারদের নাম থাকবে। এই কাজটি করাও খুব জরুরি। তো কিভাবে কেন্দ্রীয় সরকারের এই ব্যাপারে কিভাবে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায়, সেই বিষয়ে এই কনভেনশনটি অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাই, সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের কাছে আমি হাত জোড় করে আহ্বান করছি, যে কোনোভাবে আগামী 21শে সেপ্টেম্বর সকাল 9টায় শিশু বিহার স্কুলে উপস্থিত থাকবেন। ওইখানে দেখা হবে, কথা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সাংবাদিক সম্মেলন এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।
টোটাল সংখ্যা কত রয়েছে আপনাদের এখন? আপনাদের এখানে টোটাল সংখ্যা কত রয়েছে এখন বর্তমানে?
কি সংখ্যা?
সংগঠনের সংখ্যা কত রয়েছে টোটাল?
ও, সংগঠনের সংখ্যা আমাদের তো নতুন সংগঠন, আমাদের 10-12 জনের মতো হয়।
বর্তমানে এখানে।
ইউপিএস না কিটা?
Unified Pension Scheme, Unified.
আর OPS old pension.
Old pension.
New pension স্কিমে কি দাম? কি রকম, মানে কত টাকা দেয়?
নিউ পেনশন স্কিমটা হইছে,
মনে করেন যে ব্যক্তি কত পাইব?
তো এটা তো মানে ক্যালকুলেশন করে মানে বলতে হইব। তো আমি বলতেছি যে এটা পারপাস বেসড হওয়ার কারণে, হ্যাঁ, পারপাস বেসড হওয়ার কারণে।